চড়কের সময় তুই পিঠের মধ্যে যে সেই বড়শিটা ই করে পুরো ঘুরছিলে।
বিরিয়ানি পাড়ার বিরিয়ানি দাদা চলে এসেছে এখন আমাদের সামনে।
আমি দেখি মাঝে মাঝে আসে তখন।
আবার দেখ, আবার দেখা।
হ্যাঁ, আবার দেখা।
খুব ভালো লাগলো তোমার সাথে আমার দেখা হয়ে।
যাবে আমাদের বাড়িতে।
দু বছর বাদে দেখা হলো আবার। হ্যাঁ, সে আমাদের শান্তিপুর আর আজকে Kolkata. Hey guys, welcome back to our YouTube channel.
Hey guys, welcome back to our YouTube channel.
তো তোমরা সবাই কেমন আছো?
আশা করছি অনেক ভালো আছো।
আর আমরা অনেক ভালো আছি। তো গাইস, আমরা এখন যাচ্ছি কলকাতা। আর কলকাতা কোথায় যাচ্ছি আর কেনই বা যাচ্ছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে।
সবটাই জানতে হবে।
আমাদের সাথে যাচ্ছে আমার শালাবাবু। শালাবাবু হাই করে দাও। হাই। এদিকে পিয়ালি, পিয়ালি রেডি হয়েছে একদম, ওয়াও লাগছে। এই যে আমাদের, আর এদিকে আমাদের গাড়ি চলে এসছে, চলো।
কেমন লাগছে কমেন্টে জানিও।
একজন যাচ্ছে আমাদের সাথে, আমাদের প্রিয়সী দি। কেমন আছো?
চলছে। তো গাইজ, আমরা তো তোমাদের জানাইনি যে আমরা কোথায় এসেছি। আমরা এসেছি মা অন্নপূর্ণা শাড়িঘর নিউ শপ ওপেনিং। তো এখানে আমাদের ইনভাইট করা হয়েছিল, তার জন্য এসেছি। আর এই জায়গাটা হলো বাঘাযতীন গার্লস হাই স্কুলের অপোজিটে। তো এখানে আমরা ছাড়াও অনেক ক্রিয়েটর এসছে, সবার সাথে কথা হবে, অনেক আনন্দ হবে। তো সবার সাথে মিট করব, সবার সাথে মিট করা হয়নি। তো চলো আমরা এখন শপের ভিতরে যাই আর তোমাদেরকে পুরো ভিডিওটা শেয়ার করব।
আবার দেখ, আবার দেখা।
হ্যাঁ, আবার দেখা। আর আজকে আমাদের পুরো ম্যাচিং। হ্যাঁ,
আর দাদার সাথে আমার মনে হচ্ছে মিশে গেছে।
এই হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সেম টু সেম, সব একরকম হয়ে গেছে,
এটা কোনো প্ল্যানিং ছিল না, এসে দেখি এক হয়ে গেছে।
হয়ে গেছে হয়ে গেছে। মনের মিল, মনের মিল যাকে বলে। বিরিয়ানি পাড়ার বিরিয়ানি দাদা চলে এসছে এখন আমাদের সামনে।
আমরা আছি অন্নপূর্ণা শাড়ি ঘরে, বিরিয়ানি পাড়া দমদমে আছে ওটা, এখানে নেই, যাদবপুরে নেই।
এক একদম অন্নপূর্ণা শাড়ি ঘরে তো রয়েছি। তো গাইস, এই যে হচ্ছে শপ, এখনই হবে ওপেনিং। আমার জামাইবাবুর সাথে দেখা হয়ে গেল। তো বলো কেমন আছো তুমি?
একদম ঝাক্কাস, এসব লিখে রেখে দিয়েছি, তারিখ লিখে লিখে দিয়েছি।
হাতের মধ্যে সব কি লিখে রেখেছো? ভালো আছো তো?
একদম একদম একদম।
আজকে ছিল মা অন্নপূর্ণা শাড়িঘরের নিউ ব্রাঞ্চের শপ ওপেনিং, তার জন্য কিন্তু আমরা চলে গেছিলাম কলকাতার বাঘাযতীনে। মা অন্নপূর্ণা শাড়িঘরের পুরো অ্যাড্রেস হলো কলকাতার বাঘাযতীন গার্লস হাই স্কুলের অপোজিটে। তো চলো আমি তোমাদের সাথে শেয়ার করব মা অন্নপূর্ণা শাড়িঘরের কিছু শাড়ির কালেকশন। তো এখানে কিন্তু শাড়ির স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আশি টাকা থেকে। তো এখানে কিন্তু তাঁত থেকে শুরু করে বেনারসির সমস্ত শাড়ির কালেকশন তোমরা পেয়ে যাবে।
তো এখানে কিন্তু বিয়ের বেনারসিও শুরু হচ্ছে মাত্র সাড়ে সাতশো টাকায়। তো আমি তোমাদেরকে বলবো একবার হলেও তোমরা ভিজিট করো মা অন্নপূর্ণা শাড়ি ঘরে। তো গাইজ আমরা এখন চলে এসেছি সেকেন্ড ফ্লোরে, আর সেকেন্ড ফ্লোরেও দেখো পুরো শাড়ি আর শাড়ি, আর ওই সাইডে কিছু পাঞ্জাবিও রয়েছে, সবটাই দেখাবো। এখানে এত কম প্রাইসে শাড়ি, মানে আমি দেখে অবাক হয়ে যাচ্ছি যে এত কম প্রাইসে। কি এটা আলিয়া ভাট শাড়ি, তাই তো?
আলিয়া ভাট।
আলিয়া ভাট, এটার হ্যাঁ হ্যাঁ এটার প্রাইস মাত্র,
মনে আছে পুজোতে দিয়েছিলাম তোমাকে এটাই, কিন্তু আমি ওটা কিনেছিলাম ওখান থেকে, আমি তোমাকে বলে দিচ্ছি, আমি শান্তিপুর থেকে কিনেছিলাম আমাদের পনেরোশো টাকা দিয়ে, আর এখানে দাম কত দেখাচ্ছে?
আর এটার প্রাইস মাত্র তোমরাই দেখে নাও বারোশো পঞ্চাশ, এত কম দামে।
কি বলছো, মাত্র বারোশো পঞ্চাশ টাকায়?
আর শাড়িগুলো সত্যি অসাধারণ, একদম খুব সুন্দর, সফটের মধ্যে খুবই সুন্দর।
আরে
তো দেখো এখানে আরো কালেকশন রয়েছে, এদিকে অর্গেনজা রয়েছে। এই অর্গেনজা শাড়িগুলো কিন্তু খুব ট্রেন্ডিং এ চলছে, খুব সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ অর্গেনজা। চলো এবার সিল্কের উপর কিছু কালেকশন দেখাই। তো দেখো এগুলো কিন্তু হ্যাঁ ক্যাটলগও রয়েছে, সত্যি কালারটা খুব মিষ্টি একটা কালার।
ক্যাটলগও থাকছে তাই তো? কালারটা খুব সুন্দর লাগছে,
আর এখানে সিল্কের আইটেম না, এখানে আরো বেনারসিও রয়েছে। তোমরা যদি বিয়ের কেনাকাটি করতে চাও সমস্তটা কিন্তু এখানে পেয়ে যাবে, A to Z collection এখানে রয়েছে।
মানে শাড়ির জগতের A to Z collection, A to Z collection পাওয়া যাবে, তা আবার একদম হোলসেল দামে, এক পিস হলেও পাবে।
তো তোমাদের এটা দেখা হোলসেল দামে। তো দেখো শাড়িটা দেখো কতটা সুন্দর লাগছে। তো চলো তোমাদের হচ্ছে বিয়ের যে কেনাকাটি করবে, বিয়ের কিছু বেনারসি তোমাদেরকে দেখাই। বেনারসির কালেকশন গুলো কিন্তু অসাধারণ কালেকশন রয়েছে।
এখন আমরা দেখবো এদিকে রয়েছে গিয়ে বিয়ের বেনারসি রয়েছে। তো যারা হচ্ছে বিয়ের বেনারসি কেনাকাটা করতে চাও, হ্যাঁ এক পিস হলে এক পিস হলেও তোমরা পাবে, তাই তো?
এক হ্যাঁ অবশ্যই এক পিস হলেও তোমরা পাবে। আর এইগুলোর প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ থেকে শুরু হচ্ছে বেনারসি, অবশ্যই হ্যাঁ হ্যাঁ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা থেকে বেনারসি শুরু হচ্ছে।
তো দেখো কত সুন্দর বেনারসির কালেকশন গুলো রাখ, এটা আঁচল পোর্শন থাকছে, আর এটা অল বডিতে থাকবে এরকম ডিজাইন।
এটা আঁচল থাকছে।
তো কালার কালারও কিন্তু অনেক রকমের কালার ভ্যারাইটিস রয়েছে, আর বেনারসিগুলোও কিন্তু দেখতে অসাধারণ। তো দেখো এখানে প্রচুর বেনারসির কালেকশন রয়েছে। এদিকে একটা দেখো বিয়ের যদি ব্রাইডের জন্য এটা কিন্তু একদম পারফেক্ট। দেখো কত সুন্দর বেনারসি। তো দাঁড়াও আঁচল পোর্শনটা দেখাই, এটা তো অল বডি, এই যে এটা থাকছে আঁচল পোর্শনটা, দেখো কতটা সুন্দর। তো দেখো সেকেন্ড ফ্লোরটা পুরো একদম ওলট পালট হয়ে রয়েছে, সবাই তো শাড়ি দেখেওছে প্লাস কিনেওছে। তো চলো আমরা এখন যাব থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোরেও কিন্তু পুরো শাড়ি আর শাড়ি। তো চলো তোমাদের থার্ড ফ্লোরটাও দেখাই।
থার্ড ফ্লোরে কিন্তু জামদানি শাড়ি থাকছে বেশিরভাগ, জামদানি তাঁত।
হ্যাঁ অবশ্যই জামদানি শাড়ি বেশি রয়েছে। তো দেখো এখানে কিন্তু সমস্তটা জামদানির কালেকশন রয়েছে। তো দেখতে পাচ্ছ সবটাই শুধু জামদানি আর জামদানি, সফট জামদানি রয়েছে, হার্ড জামদানি রয়েছে, বিভিন্ন ধরনের জামদানি রয়েছে।
চড়কের সময় তুই পিঠের মধ্যে যে সেই বড়শিটা ই করে পুরো ঘুরছিলে, আমি তো দেখে কোথায় রেখেছি আমি, মানে কি মারাত্মক ব্যাপার।
সবাই দেখেছো, এবার চিনতে পেরেছো?
এবার জিজ্ঞাসা করবো আমার এক্স
দেখো, ভালোবাসার মানুষকে যদি পেতে হয়, ঠিক আছে, ভালোবাসার মানুষটাকে তার জন্যই পেয়েছি আমি মনে করি। এটা আমার মানসিক করা ছিল।
আচ্ছা, তোমার কি এরকম কিছু এটাই বলতে যাচ্ছিলাম। কংগ্রাচুলেশন।
একদম একদম। যাই হোক, ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
বৌদি ভালো আছো?
সেই দেখা হলো দেড় বছর, দেড় দু বছর বাদে, দেড় দু বছর বাদে দেখা হলো আবার।
ছোটটা কই? ছোট পুচকা কই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে আমাদের শান্তিপুর আর আজকে কলকাতা।
সেই সেই শান্তিপুরের সূত্র ধরেই এখানে আমি।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। বলো, ভালো আছো? সামনাসামনি দেখা হয়, খুবই ভালো লাগছে। প্রত্যেকটা ভিডিও তোমাদের ভালো লাগে,
আর তোমরা ভিডিও করছিলে, আমি সেখানে ঢুকে গেছি, খুব ভালো লাগে
রান্নার ভিডিওগুলো বিশেষ করে।
আমি দেখি মাঝে মাঝে আসে তখন মোটামুটি সবার ভিডিওই দেখি, মানে ধরো কোথাও যাচ্ছি ভিডিও দেখতে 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 দেখতে।
অ্যাকচুয়ালি কি হয়, সবাই সবার ভিডিও দেখে, আমরা তো প্রত্যেকজনের ভিডিও মানে কন্টিনিউ দেখতে পারি না। এবার যেটা সামনে আসে সেরকম করে দেখা হয়। সবাই সবাইকে চেনে, সবাই সবাইকে আমরা চিনি, তাই তো?
অবশ্যই একই প্ল্যাটফর্মে সবাই কাজ করে, চিনবো তো অবশ্যই না, সবাই সবাইকে চিনি।
এক একদম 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 একদম।
আমারও খুব ভালো লাগলো, খুব মিষ্টি তুমি, অবশ্যই যাবে।
আর আমাদের শান্তিপুরেও আসতে হবে, ঠিক আছে? তো আমাদের শান্তিপুরের সামনে চড়ক আসছে, ঠিক আছে? চড়ক পুজো শুনেছো তো? তো চড়ক পুজোর সময় অবশ্যই আসতে হবে। আমি কিন্তু
শান্তিপুরের রাস শুনেছি, চড়ক
চড়ক রাস, ঠিক আছে, সব কিছুই হয় ওখানে। আচ্ছা, রাসেও যাবে, অ্যাডভান্স বলে দিলাম। আর চড়ক তো রয়েছে সামনে, চড়কও যাবে, ঠিক আছে?
আর তোমরা দরগপুরে যাবে, আর লক্ষ্মী পুজো হয় আমার শ্বশুর বাড়ির ওখানে। আমি দু বছর অবশ্য গেছি, আমিও নতুন, তো যাবে আমাদের বাড়ি চলে যাবে, তখন ওখান থেকে ঘুরতে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একদম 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 একদম। যে কাকার দাড়িটা আমার খুব ভালো লেগেছে, বলো এবার কি বলবা, দাড়িটা এত সুন্দর।
অ্যাকচুয়ালি দাড়িটা আমি রাখিনি কিন্তু, জানো তো ব্যাপারটা, আমি আমার মাঝখানে শরীর খারাপ হয়েছিল, সোডিয়াম পটাশিয়াম কমে গেছিলো, তাই হসপিটালে আমি বারো দিন অ্যাডমিট ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা সেখান থেকে বড় হয়ে গেছে।
দেন এরকম।
তা আমার অনেক বন্ধুরা বলেছে যে কাকু দাড়িটা কেটো না, দাড়িটা তোমার ভালো লাগছে, তার জন্য রেখেছি, কিছুদিন পরে আবার কেটে ফেলবো আর কি।
তো যাই হোক, মানে শরীরের ট্রিটমেন্ট ঠিকঠাক করে নাও, করো ভালো করে।
হ্যাঁ, এখনও বারো চোদ্দো ওষুধ রোজ খাচ্ছি এখনও পর্যন্ত। তা তোমাদের ভালোবাসা, এই আনন্দ পেয়ে আমি খুশিতে আনন্দ হয়ে সুস্থ হয়ে রয়েছি কিন্তু।
আর প্রত্যেকটা ভিডিও খুবই ভালো লাগে, প্রত্যেকটা ভিডিও খুবই ভালো, আমি জানি তোমাদেরও ভালো লাগে, কারণ এত সুন্দর সুন্দর চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসে। এই যে দাদা, মেন দাদা আমাদের, ঠিক আছে? হ্যালো, বলছি এখানেও চ্যালেঞ্জিং ভিডিও শুরু করে দাও, কেমন করবে বলো তো? শাড়ি নিয়ে করবে?
হ্যাঁ, মা অন্নপূর্ণা শাড়ি যদি ফ্রিতে শাড়ি দেয় তাহলে
ফ্রিতে দিলে চ্যালেঞ্জিং শুরু হয়ে যাবে, তাই তো?
তারপর আমরা সবাই মিলে শপের থেকে বেরিয়ে চলে গেলাম লাঞ্চের জন্য। আমাদের যেহেতু ইনভাইট ছিল সবার, তার জন্য কিন্তু লাঞ্চের ব্যবস্থাও ছিল। তো অনেকটাই কিন্তু দুপুর হয়ে গেছিলো, তাই সবার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া শুরু করে দিলাম।
সে যে পরে কিছু পাবে না, দেন বসে পড়েছে আগে আগে। আমরা যদি না পাই তখন কি হবে?
আমি তোকে রেখে এসেছি, আমি বলেছি আমাদের আরো দুজন আছে কিন্তু রেখে দেবো।
রেখে এসছো?
হ্যাঁ,
আমাকে ভুলে গেছো?
না না, ভুলে যাইনি, বাড়ি থেকে বেরিয়েছি।
ভুলে গেছে।
এখন খাওয়া হয়নি, তার জন্য এখন খিদে পেয়ে গেছে।
নাকি বলো যে তুমি বাড়িতে এখানে খাবে বলে বাড়ি থেকে খেয়ে আসোনি?
ওটা না, তুমি, ওটা তুমি
আমি না, তুমি। সবাই এখন ফুল ফিল খাওয়া দাওয়াতে মানে ব্যস্ত, সবাই খাচ্ছে, সবাই খাচ্ছে, কেউ এমন নেই যে বাকি রয়েছে, ঠিক আছে?
বলো, তুমি লাস্টে ছিলে তাই তো?
আমি সবার লাস্ট।
তারপর আমরা লাঞ্চ করে চলে আসলাম শপে। আর শপে এসে দেখি অরুণদা লাইভে এসছে। তো তপুদা দেখো ফোন করে করে অরুণদাকে ডিস্টার্ব করছে। তো সেই নিয়ে কিন্তু আমরা সবাই মিলে প্রচণ্ড হাসি ঠাট্টা করছিলাম।
ভিডিও শুট হচ্ছে আর এদিকে প্রত্যেকটা ছেলে দাঁড়িয়ে রয়েছে, সবাই হচ্ছে কি এখানে ক্যামেরাম্যান, সবাই ক্যামেরাম্যান, ঠিক আছে? আমাদেরকে গাইস ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছে, তাহলে আমাদের পেমেন্ট কত হওয়া উচিত? ডেলি আমাদের হাজার টাকা করে পেমেন্ট দিতে হবে, তাহলে কিন্তু কাজ করবো, নাহলে করবো না। হাজার টাকা কম হয়ে যাবে যা খাটাখাটনি হচ্ছে।
আচ্ছা দোলা এত বড় দোলা আছে, ঠিক আছে, আমি দোলাকে এটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? দোলা তুমি এটা নিয়ে যাও।
এই রিপন দা, টাকা, এই বিক্রম দা টাকা দশ হাজার বের করো।
গাইস তোমাদের অম্বিকা দি আমাকে এটা গিফট করছে। আমি বলছি তোমাদের অম্বিকা দি দেখো কত সুন্দর একটা শাড়ি গিফট করেছে, গাড়ি কিনেছে, তাই জন্য আমাকে তাই জন্য দেখো আমাকে এত ভালোবাসে এটা গিফট করেছে। এবার কেউ যখন কিছু গিফট করে না তো করা যেতে পারে না, তাই আমি এটা কিন্তু অ্যাকসেপ্ট করে নিলাম।
গেট দিয়ে বেরানোর আগে বিলটা করে নিও।
তো গাইস আমরা তো মা অন্নপূর্ণা শাড়ি ঘরে এসে পুরো কালেকশনগুলো, শাড়ির যত রকম কালেকশন আছে সব দেখেছি, কিন্তু এই শপের ওনারের সাথে এখনো কথা বলা হয়নি, তো তোমাদেরও পরিচয় করে দিই।
আমাদেরই দাদা সোমেনদা, সোমেনদা।
হ্যাঁ, এটা আমাদেরই দাদা।
তো চলো, একদম একদম সবার থেকে বেশি ক্লোজ।
সবার ক্লোজ, সবার থেকে বেশি ক্লোজ আমার পাড়ার ছেলে, আমরা একই পাড়ার লোক।
তো দাদা তুমি কিছু বলো।
এটা রয়েছে তোমার আমাদের যেটা সিল্কের স্টার্টিং, হ্যাঁ এটার দাম রয়েছে দেড়শো টাকা, দেড়শো
সিল্কের স্টার্টিং দেড়শো টাকা মাত্র,
এত সুন্দর শাড়িটা দেড়শো টাকা।
টাকা, তাও পাকা বারো হাত, পাকা বারো হাত।
একদম তো পিওর সফট থাকছে, এই যে মাত্র দেড়শো টাকা, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ, একদম সফটের মধ্যে খুব সুন্দর,
আর এই যে এটা তো সবাই চর্চা করছে, সবাই বলছে আশি টাকা আশি টাকা আশি টাকা।
মাত্র আশি টাকার শাড়ি,
এই যে আশি টাকার শাড়ি এখন দেখতে পাচ্ছে সবাই,
তুমি আশি টাকার শাড়ি যাবা কিনতে, সবাই বলবে বলবে বান্ডিল ছাড়া হবে না,
সবাই বলবে এটা, কিন্তু তোমাদের সিঙ্গেল পিসও পাওয়া যাবে, এক পিসও পাওয়া যাবে, তাই তো?
কিন্তু আমি বলবো এক পিসও পাবে। এটা বারো হাত, চোদ্দ হাত না,
আর এটা বারো হাত রয়েছে, চোদ্দ হাত না।
বারো হাত।
ব্লাউজ পিস নেই।
আচ্ছা আচ্ছা,
ও আচ্ছা আচ্ছা, বারো হাত আবার আশি টাকায় এত সুন্দর শাড়ি,
এবার তোমাকে একটু আমি দেখাই স্বর্ণচুরি।
স্বর্ণচুরি থাকছে
হ্যাঁ স্বর্ণচুরি যদি বলো কত প্রাইস, হ্যাঁ স্বর্ণচুরি আমাদের কাছে স্টার্টিং প্রাইস থাকে মাত্র ছশো পঞ্চাশ টাকা স্টার্ট।
পুজোর জন্য একদম বেস্ট,
মাত্র ছশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ স্টার্ট এটা।
কম দামে।
আচ্ছা,
এবার এইটি আমার রয়েছে এগারোশো, বারোশো, পনেরোশো, যে যেরকম নেবো।
আচ্ছা আচ্ছা,
এই একটা শাড়ি দেখো,
কালারটা একদম লাইট কালারের মধ্যে খুব সুন্দর লাগছে।
প্রচুর ধরনের রয়েছে। আমার মনে হয় তুমি দশ মিনিটের ভিডিওতে দশ হাজার কালেকশন দেখানো সম্ভব নয়,
না না না
না না,
প্রচুর কালেকশন রয়েছে।
দাদা, পাঁচ দিন লেগে যাবে দশ হাজার কালেকশন দেখাতে।
আমার সাজাতে লেগে গেছে দাদা এক মাস।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো এটা অর্গেনজা,
এটা অর্গেনজা থাকছে, বাহ,
খুব সুন্দর লাগছে, কালার কম্বিনেশনটাও খুব সুন্দর।
অর্গেনজা আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে, যদি স্টার্ট বলো প্লেন অর্গেনজা সাড়ে পাঁচশো টাকা।
দেখো কি হাকুবার মধ্যে
হাকোবার মধ্যে
বাহ, তোমার এই পাঞ্জাবির
সুন্দর লাগছে।
সিল্কের হাকোবা,
সাথে একদম ম্যাচিং হয়ে গেছে দাদা।
হ্যাঁ হ্যাঁ, পুরো ম্যাচিং,
এরকম টাইপের যারা ম্যাচিং ম্যাচিং নিতে চায়,
মানে কাপিল সেটটাও মানে একদম এখানে পাওয়া যাবে, তাই তো?
সুন্দর লাগছে।
হ্যাঁ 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 পাঞ্জাবিও পাবে।
পাঞ্জাবিও পাওয়া যাচ্ছে,
দেখো সিল্কের এই একটা দেখো, দোলা সিল্ক,
সিল্কের উপরে থাকছে এটা। আচ্ছা, দোলা সিল্ক থাকছে এটা,
পার্টি ওয়্যার রয়েছে এরকম।
ওয়াও, কত সুন্দর সুন্দর শাড়ি। আর এই ব্ল্যাক এর মধ্যে এটা এটা জিমিচু।
এই একটা পার্টি ওয়্যার দেখো, কোনটা ছেড়ে তুমি কোনটা দেখবে।
সত্যি আমি ভাবছি এত শাড়ির কালেকশন, কোনটা ছেড়ে কোনটা দেখবো।
এবার তুমি দেখো এই একটা শাড়ি দেখো, সেকেন্ড আঠারোশো টাকা সতেরোশো টাকা সব জায়গায় দেখেছো, আমরা দেবো অনলি বারোশো নিরানব্বই টাকা।
এটা থাকছে অনলি বারোশো নিরানব্বই টাকা।
আরে দেখো মুখে বলবো কাজে হবে না ওরম ব্যবসা কিন্তু আমরা করি না। প্রত্যেকটা শাড়ির ডকেটটা একটু দেখে নাও, কম্পিউটারে বিল করা রয়েছে বারোশো নিরানব্বই টাকা।
আচ্ছা
যেটা ভিডিওতে বলবো সেটাই হবে, ঠকার কোনো ভয় নেই, একবার নয় বারে বার।
আচ্ছা আচ্ছা,
দাদা এখানে যে আসবে এত কম প্রাইসের মধ্যে শাড়ি, তো অ্যাড্রেসটা তো বলে দাও সবাইকে যে কোথায় আসবে। সোদপুরে তো একটা শপ রয়েছে, আর এই নিউ ব্রাঞ্চের অ্যাড্রেসটা?
একদম তুমি একটা ঠিক কথা বলেছো। আমাদের তো সোদপুরে ব্রাঞ্চ রয়েছে, সোদপুরে যদি কেউ যেতে চায় ভিডিও দেখে তোমাদের সোদপুর স্টেশন থেকে পাঁচ মিনিট লাগবে যেতে।
হ্যাঁ হ্যাঁ একদম।
এটা সোদপুরের অ্যাড্রেস বলছো?
হ্যাঁ, আর যদি আমাদের যে এই শোরুমটায় আমরা যে দাঁড়িয়ে রয়েছে আজকে, এটা রয়েছে বাঘাযতীনে।
আচ্ছা আচ্ছা
বাঘাযতীন যে প্ল্যাটফর্ম রয়েছে ওখানে যদি আসতে চায় পাঁচ মিনিট লাগবে, বলতে হবে বাঘাযতীন গার্লস স্কুল, তার পাশে একদমই।
আচ্ছা আচ্ছা, মানে তার অপোজিটে থাকছে।
ঠিক আছে, তোমরা আসো, ভেরিফাই করো, নিজের পছন্দ মতন কোয়ালিটি দেখো, পছন্দ হলে তারপরে কেনাকাটা করো।
আর তোমাদের মা অন্নপূর্ণা শাড়িঘর, এটা তো খুবই পপুলার একদম, নান ট্রেন্ডিং এ চলছে একদম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ একদম ট্রেন্ডিং এ চলছে, ভাইরাল একটা শাড়ি, অন্নপূর্ণা শাড়ি ঘর।
প্রত্যেকটা মানুষের মুখে মুখে মা অন্নপূর্ণা, মা অন্নপূর্ণা শাড়িঘর, তাই তো?
হ্যাঁ,
শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য, আর কিছু না।
আচ্ছা, তোমাদের তো এখানে তিনখানা আউটলেট রয়েছে, মানে একই জায়গায় দাঁড়িয়ে তিনতলা রয়েছে, তাই তো? তিনতলার বিল্ডিং, মানে নিচে
তিনতলা তিনতলা শাড়ি, তিনতলা তো যে রয়েছে এটা পুরোটাই শাড়ি,
পুরো
পুরোটাই শাড়ি, মানে
পুরোটা শাড়ি,
শাড়ি আর শাড়ি, পুরোটা ভর্তি একদম শাড়ি, মানে এত কালেকশন রয়েছে এখানে, তোমরা না আসলে এখানে বুঝতে পারবে না।
তিনতলা পুরোটাই শাড়ি।
বুঝতে পারবে না, সত্যিই তাই। তোমরা আসো, দেখো, ভেরিফাই করো। একটা ভিডিওতে আমি দশ মিনিটের ভিডিওতে কটা শাড়ি দেখিয়েছি তোমাকে, হার্ডলি আমি দশটা পনেরোটা কুড়িটা দেখিয়েছি, কিন্তু এখানে কত শাড়ি রয়েছে।
হ্যাঁ অবশ্যই,
এটা তো শুধু first floor, সেকেন্ড ফ্লোর, থার্ড ফ্লোরে
third floor পর্যন্ত পুরো শাড়ি আর শাড়ি।
আচ্ছা, তোমাদের কাছে স্টার্টিং থাকছে আশি টাকা থেকে, সিল্কের স্টার্টিং কত থেকে থাকছে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা থেকে স্টার্টিং থাকছে
ভিডিওটা দেখেছো সবাই বলবো welcome to মা অন্নপূর্ণা শাড়িঘর, ভিজিট করো, নাম্বারে স্ক্রিনে দেওয়া রয়েছে, তোমরা কন্ট্যাক্ট করো, আমরা টোটালটা গাইড করবো।
একদম।
আর প্রীতম ভাই তো রয়েছেই, তোমরা কমেন্ট করো।
দাদা হচ্ছে কি সত্যি বলছি খুবই কাছের লোক আমাদের, ঠিক আছে?
একদমই তাই বলতে পারো ভাইয়েরই মতো, কেননা একই পাড়ায় বাড়ি, আর কিছুই বলবো না, ঠিক আছে, খুবই ক্লোজ আমরা।
তো দাদা
তো আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের সাথে পরিচয় করানো আমার দোকানটা, তার জন্য ভিডিওটা, কিন্তু এর সাথে আমার পরিচয় আজকে দিয়ে না, অনেক বছর ধরে। তো ফেসবুক জগতেও যখন আমি ভিডিও দিতাম না, ইউটিউবে আমি যখন পড়ে থাকতাম, তখন থেকে কিন্তু এর সাথে আমার পরিচয়। তো যারা যারা একে ভালোবাসো অবশ্যই বললো একবার হলো এসো, একদমই।
অবশ্যই আসো মা অন্নপূর্ণা শাড়ি ঘরে। নতুন জায়গায় তো আসতে হবে, নতুন দোকানে তো সবাইকে আসতে হবে, আর যাদের কাছাকাছি হবে তারা তো অবশ্যই আসবে।
তো সবাইকে বলবো শুধু ভিডিও দেখলেই হবে না, আসলে হবে না, চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে?
একদম একদম।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এরকম ভিডিও অনেক আসবে, তোমরা নতুন নতুন কালেকশন দেখতে পারবে। তো আর বেশি কথা বাড়াবো না, সবাইকে welcome, নমস্কার।
আজকের দিনটা সবার সাথে খুব আনন্দ করেই কাটলো। আর এখন আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। তো তোমাদের ভিডিওটা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আর তোমরা কারা কারা আমাদের মতো মা অন্নপূর্ণা শাড়ি ঘরে আসছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।